সুপ্রিয় দর্শক, প্রতি বছর একুশে নভেম্বর Bangladesh এ সশস্ত্র বাহিনী দিবস পালন করা হয়। এই দিবস উপলক্ষে বিটিভির এই বিশেষ আয়োজনে আপনাদের আমন্ত্রণ। আপনাদের সাথে আছি আমি কামাল উদ্দিন সবুজ। আমাদের সঙ্গে উপস্থিত আছেন আজকের এই বিশেষ অনুষ্ঠানে তিনজন অতিথি। আমি ওনাদেরকে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। প্রথমেই আমি পরিচয় করিয়ে দিচ্ছি ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ সাইফুল ইসলাম ভূঁইয়া, আমাদের সাথে আছেন কমোডর মোহাম্মদ ইকবাল, আরও আছেন এয়ার কমোডর খান মোহাম্মদ মাহমুদুল হক। আমি আপনাদের তিনজনকেই অভিনন্দন জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। আমি প্রথমেই যাব ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ সাইফুল ইসলাম। Bangladesh এর স্বাধীনতা যুদ্ধে সশস্ত্র বাহিনীর যে ভূমিকা এবং একুশে নভেম্বরের যে তাৎপর্য, সেটা বর্তমান প্রেক্ষাপটে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
একুশে নভেম্বর আসলে একটি ঐক্যের প্রতীক হিসেবে আমাদের মধ্যে আমরা দেখতে পাই, কারণ একুশে নভেম্বরের মাধ্যমে সেই সময়কার সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং আপামর জনগণের মধ্যে যে একটা ঐক্য প্রতিষ্ঠিত হয়েছিল, দেশের স্বাধীনতার জন্য তারা একত্রে হানাদার পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে তারা যুদ্ধ করেছিল এবং সেই ঐক্যের মাধ্যমেই বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পাই Bangladesh এর এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা যেটা দেখেছি, গত পাঁচই আগস্টে যে অবস্থা আমরা দেখেছি, সেখানে Bangladesh সশস্ত্র বাহিনীর সদস্যরা Bangladesh এর জনগণের মনের কথা বুঝতে পেরেছিল এবং তারা মানুষের পাশে এসে দাঁড়িয়েছিল এবং তারই প্রেক্ষিতে আজকে আমরা পরিবর্তিত Bangladesh দেখতে পাচ্ছি, যেটা আপনি উল্লেখ করেছেন। তো সেই হিসাবে আমি বলবো যে একুশে নভেম্বরের শিক্ষা যদি আমরা আমাদের মধ্যে ধারণ করতে পারি, ভবিষ্যতে Bangladesh সশস্ত্র বাহিনীর সদস্যরা দেশের জনগণের সাথে পাশাপাশি থেকে তাদের মনের ভাব বুঝতে পারে, তাদের আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন সেটা তাদের কর্মের মাধ্যমে, দেশের উন্নয়নের ত্বরান্বিত করার মাধ্যমে, দেশের সার্বভৌমত্ব এবং দেশের যে স্বাধীনতা সেটা অখণ্ডতা রক্ষা করার মাধ্যমে তার ভবিষ্যৎ একত্রে কাজ করে যাবে বলে আমি মনে করি।
আমি এই পর্যায়ে কমোডর মোহাম্মদ ইকবালের কাছে আমি প্রশ্ন রাখতে চাই যে আমরা এটা সবাই জানি যে Bangladesh এর সশস্ত্র বাহিনী দেশের ভৌগোলিক অখণ্ডতা এবং বহিঃশত্রুর আক্রমণ থেকে Bangladesh কে রক্ষা করার মহান দায়িত্ব পালন করে আসছেন। Bangladesh এর নৌবাহিনী এখন বেশ শক্তিশালী। নৌবাহিনীর কি কি ভূমিকা রাখলে কিভাবে আমরা ঢেলে নৌবাহিনীকে ঢেলে সাজাতে পারি?
ছাব্বিশে মার্চ যখন আমাদের স্বাধীনতা যুদ্ধের আন্দোলন যখন শুরু হয়, এই আন্দোলনের ডাক শুনে উনত্রিশে মার্চ আমাদের একদল বাঙালি কমান্ডো, তারা সাবমেরিনের বেসিক্যালি তারা ফ্রান্সের তুলনায় পাকিস্তানি একটা সাবমেরিনে অংশগ্রহণ করেছিল। তো সেখান থেকে তারা উনত্রিশে মার্চে তারা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণের জন্য তারা ওইখান থেকে আসার জন্য চেষ্টা শুরু করে এবং পরবর্তীতে তারা সুইজারল্যান্ড হয়ে, জেনেভা হয়ে, ইন্ডিয়া হয়ে আমাদের সি টু ক্যাম্পে এসে পার্টিসিপেট করে। এরপর থেকে তারা আমাদের দেশের বাঙালি বিভিন্ন লোকজনকে একত্রিত করে তারা ওখানে কমান্ডো প্রশিক্ষণ শুরু করে এবং কমান্ডো প্রশিক্ষণের শেষ প্রান্তে গিয়ে তারা আমাদের অপারেশন জ্যাকপট নামে শক্তিশালী একটা অপারেশন লঞ্চ করে। এর সাথে আবার আমাদের নভেম্বরের শেষের দিকে আমাদের অপারেশন হটপ্যান নামে আরেকটা অপারেশন, যেটা আমাদের দুইটা মাত্র গানবোট দিয়ে বাংলাদেশ নৌবাহিনী পরিচালনা করে, এবং এই operation jackpot, operation hot pant, এই দুইটার মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনীকে সমগ্র পৃথিবী জানতে পারে যে বাংলাদেশ নৌবাহিনী নামে একটা নৌবাহিনীর অস্তিত্ব বাংলাদেশে শুরু হয়েছে এবং তারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে পার্টিসিপেট করেছে। এরই সূত্র ধরে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয় এবং স্বাধীনতার পরে উনিশশো বাহাত্তর সালে আমরা একশো অফিসার এবং এক হাজার সৈনিক নিয়ে নৌবাহিনীর যাত্রা শুরু হয়। এরপরে ক্রমান্বয়ে বিভিন্নভাবে আমরা আমাদের নৌযান সংগ্রহ করি, আস্তে আস্তে আমাদের ফ্রিগেট সংগ্রহ করি, আমাদের ফ্লোটিলাকে আমরা সমৃদ্ধ করি এবং আজকে নৌবাহিনী আপনি জানেন যে ত্রিমাত্রিক নৌবাহিনীতে পরিণত হয়েছে। আমাদের বাংলাদেশ নৌবাহিনীতে আমাদের আশিটার উপরে আমাদের জাহাজ আছে, আমাদের এয়ারক্রাফট আছে, আমাদের সাবমেরিন আছে, আমাদের স্পেশাল ফোর্স আছে। যুদ্ধের পরিস্থিতি প্রতিনিয়ত চেঞ্জ হয়, প্রতিনিয়ত টেকনোলজি আপডেটেড হয়, প্রতিনিয়ত আমাদের যারা প্রতিবেশী, যারা আমাদেরকে, যাদেরকে আমরা মনে করতেছি যে যারা আমাদের স্বার্থতে আঘাত হানতে পারে, তাদের ক্যাপাসিটি এনহ্যান্সমেন্টের সাথে সাথে আমাদের ক্যাপাসিটিটা সবসময় বাড়াইতে হয়। সো আমি কখনোই বলতে পারবো না যে আমার যা আছে এই মুহূর্তে তাই এনাফ, আমার যা আছে তা দিয়ে এই মুহূর্তের জন্য আমি প্রস্তুত, বাট এটাকে আরও সমৃদ্ধ করার জন্য আমাকে সবসময় আমার ক্যাপাসিটি এনহ্যান্সমেন্ট যে কার্যক্রম সেটা পরিচালিত করতে হবে এবং আমাদের ফ্লিটকে আরও আধুনিক করতে হবে, আরও শক্তিশালী করতে হবে।
আমি এবার যাব এয়ার কমোডোর খান মোহাম্মদ মাহমুদুল হক সাহেবের কাছে। আপনার কাছে জানতে চাই, বাংলাদেশের স্বাধীনতার পর বাংলাদেশ বিমান বাহিনী সেটা মাত্র তিনটা বিমান নিয়ে তার যাত্রা শুরু করেছিল। আধুনিকায়নটা আমরা এখন কোন পর্যায়ে আছি?
বাংলাদেশ বিমান বাহিনীর জন্ম হয়েছিল সশস্ত্র যুদ্ধের সময়। যখন স্বাধীনতা যুদ্ধটা শুরু হয় তখন বাংলাদেশ বিমান বাহিনীর তৎকালীন পাকিস্তান বিমান বাহিনীতে যারা কর্মরত ছিলেন, বৈমানিক এবং বিমান সেনা, তারা জীবনের ঝুঁকি নিয়ে সমস্ত ধরনের মায়া ত্যাগ করে শুধু দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে তারা পাকিস্তান থেকে পালিয়ে এসে বাংলাদেশের অন্যান্য সশস্ত্র গ্রুপ এবং আপামর জনসাধারণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সশস্ত্র যুদ্ধে, সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করে। এবং আমরা জানি যে সেই সময় বিমান বাহিনীর কর্মকর্তারা সেক্টর কমান্ডার এবং deputy chief of general chief of স্টাফের পদ পর্যন্ত তারা ওখানে নিয়োজিত হয়ে এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল।
Bangladesh বিমান বাহিনীর সদস্যরা যখন এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে তখন তারা নিজেদের থেকে অনুভব করতে থাকলো যে Bangladesh এর এই স্বাধীনতা যুদ্ধে, এই স্বাধীনতা যুদ্ধকে ত্বরান্বিত করে স্বাধীনতা পাওয়া পেতে হলে একটা বিমান বাহিনীর প্রয়োজন। এবং এই উপলব্ধি থেকেই তখন Bangladesh বিমান বাহিনী ভারতের নাগাল্যান্ড ডিমাপুরে তিনটি বিমান দিয়ে তাদের যাত্রা শুরু করে। একটা ছিল অটার বিমান, একটা ড্যাকোটা এবং একটা অ্যালুট থ্রি হেলিকপ্টার। এবং এই অকুতোভয় বৈমানিকরা শুধুমাত্র সামরিক বৈমানিক বা বিমান সেনা নয়, এর সাথে অসামরিক বিমানের বৈমানিক এবং তাদের টেকনিশিয়ানরাও এখানে এসে তাদের সাথে জয়েন করে। এই শুধুমাত্র তিনটি বিমান দিয়েই তারা Bangladesh এর ভিতরে বিভিন্ন স্ট্র্যাটেজিক টার্গেটে তারা অ্যাটাক করে এবং যখন তারা এই বিমানগুলির মাধ্যমে এই বিভিন্ন টার্গেটে অ্যাটাক করে এবং সাকসেসফুল হওয়ার পরেই এই স্ট্র্যাটেজিক টার্গেটগুলি ধ্বংস করার ফলেই Bangladesh এর স্বাধীনতার সেই আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা ত্বরান্বিত হয়। Bangladesh বিমান বাহিনীর বীজ বপন করা হয়েছিল আঠাশে সেপ্টেম্বর উনিশশো একাত্তর সালে। এই বীজ থেকে চারা হয়ে আজকে Bangladesh বিমান বাহিনী একটা বড় বৃক্ষে একটা পরিণত হয়েছে। গত তেপ্পান্ন বৎসরে আমাদের প্রযুক্তিগত এবং আমাদের প্রশিক্ষণ এবং আমাদের বিভিন্ন লেভেলে আমাদের ডেভেলপমেন্ট হয়েছে। আমরা বর্তমানে চতুর্থ প্রজন্মের MiG twenty nine fighter plane সহ অন্যান্য ফাইটার বিমান, পরিবহন বিমান, হেলিকপ্টার, এয়ার ডিফেন্স রেডার এবং অন্যান্য যন্ত্রপাতি, ইউএভি সহ আমাদের অন্যান্য যন্ত্রপাতি আমরা এখন বাংলাদেশ বিমান বাহিনীতে ব্যবহার করে আসছি। শুধুমাত্র আমরা বিদেশিদের উপর ডিপেন্ডেন্ট না হয়ে আমরা নিজেরাই এগুলোকে মেরামত এবং রক্ষণাবেক্ষণ করতে পারি, সেইভাবে আমাদের জনবলকে আমরা প্রস্তুত করে চলছি। এই ডেভেলপমেন্ট একটা হলো চলমান প্রক্রিয়া। এই চলমান প্রক্রিয়াটা বাংলাদেশ বিমান বাহিনী এখনও করে যাচ্ছে এবং যুগের সাথে তাল মিলিয়ে বিভিন্ন ধরনের প্রযুক্তিগত ডেভেলপমেন্ট এবং অন্যান্য প্রশিক্ষণগুলিও আমরা চলমান রেখেছি।
ব্রিগেডিয়ার জেনারেল সাইফুল ইসলাম ভূঁইয়ার সেনাবাহিনীর আর কি কি ধরনের গুরুত্বপূর্ণ পরিকল্পনা নেওয়া দরকার বলে আপনি মনে করেন?
তো Bangladesh দেশের সেনাবাহিনীর প্রতিটি সদস্য দেশের প্রতিটি ইঞ্চি মাটিকে রক্ষা করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ এবং আমাদের যে প্রশিক্ষণ হয়, আমাদের যে ডেভেলপমেন্ট হয়, আমাদের যে যন্ত্রপাতি আমরা ক্রয় করছি, এই সবগুলোই কিন্তু আমাদের সেই উদ্দেশ্যকে সামনে রেখেই করা। Bangladesh সশস্ত্র বাহিনীর প্রতিটি সদস্য, বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী, দেশের সব জায়গায়, পার্বত্য অঞ্চলেই নয় শুধু, দেশের সব জায়গায় শান্তি শৃঙ্খলা রক্ষায় দেশের জনগণের সাথে দেশের অন্যান্য সকল শান্তি শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে একাত্ম হয়ে কাজ করছে এবং এই জন্য Bangladesh সেনাবাহিনী যা যা করণীয়, বিভিন্ন জায়গায় অপারেশন পরিচালনা করা দরকার পড়লে অপারেশন পরিচালনা করা, মানুষকে সেন্সিটাইজ করা দরকার হলে সেটা করা, মানুষকে মোটিভেশন করা দরকার পড়লে সেটা করা এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য সবার মধ্যে যে একটা দেশপ্রেম জাগ্রত করা, এর জন্য কিন্তু বিভিন্ন রকমের কার্যক্রম পরিচালনা করছে। আপনি যদি দেখেন যে পার্বত্য অঞ্চলে Bangladesh সেনাবাহিনী শুধুমাত্র যে ক্যাম্পগুলো স্থাপন করা আছে বা সেইগুলো থেকে কিন্তু সকল ধরনের সামাজিক এবং অন্যান্য আর্থসামাজিক উন্নয়নের জন্য যে সমস্ত কার্যক্রম পরিচালনা করা দরকার সেগুলো পরিচালনা করা হচ্ছে। মানুষের মধ্যে মানুষকে মিলেমিশে একত্রে বসবাস করার জন্য যে সমস্ত প্রেরণা দেওয়া দরকার সেগুলো কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে দেওয়া হচ্ছে। তো সেই হিসেবে আমি বলতে চাই, এই পাঁচই অগাস্টের এই আন্দোলনের মধ্যে দিয়ে দেশের মানুষের সাথে সেনাবাহিনী এবং অন্যান্য সশস্ত্র বাহিনীর সদস্যদের যে একটা একাত্মতা তৈরি হয়েছে, সেই একাত্মতা আমাদের মধ্যে থাকবে এবং এই একাত্মতা শিক্ষা নিয়েই আমরা সমগ্র দেশের সকল জ্ঞাতি গোষ্ঠীর যে মানুষ যারা আমরা আছি, আমরা সকলের মধ্যে যে ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে সেই ঐক্যটা আমরা ধরে রাখতে পারবো। আর বহিঃশত্রু আক্রমণের কথা যদি আপনি বলেন, তো সেনাবাহিনীর অগ্রগতি চলমান একটা ধারা, এটা চলছে, প্রশিক্ষণের অগ্রগতি চলছে, সরঞ্জামাদি সংগ্রহের ব্যাপারে অগ্রগতি চলছে। আমাদের এখন আমরা এমএলআরএস মাল্টি রকেট লঞ্চার আমরা পেয়েছি, সেটা দিয়ে আমরা একশো বিশ কিলোমিটার দূরত্ব আমরা ফায়ার করতে সক্ষম হয়েছি। আপনি যদি ইলেকট্রনিক ওয়ারফেয়ার কথা বলেন, ইনফরমেশন কালেকশন কালেক্ট করা এবং সেটাকে ডাটাতে রূপান্তর করে প্রয়োজনীয় তথ্যপাত্র সবাইকে সরবরাহ করা, সেই হিসেবে আমরা আমাদের সিগন্যাল কোরকে আমরা শক্তিশালী করেছি। আমরা আমাদের পদাতিক বাহিনীকে মেকানাইজ করতে সক্ষম হয়েছি। আমাদের সেনাবাহিনীতে আমাদের নতুন ধরনের ট্যাঙ্ক আমাদের সংযোজিত হয়েছে। অর্থাৎ আমরা এই উন্নয়নের যে ধারা সেটা চলমান রয়েছে।
Bangladesh সেনাবাহিনী বা Bangladesh এর সশস্ত্র বাহিনী কি স্বাভাবিক যে বিষয়গুলি আছে, আপনাদের যে যে কৌশল, যুদ্ধের যে কৌশল বা অন্যান্য যে পরিকল্পনা, সেটার সাথে কি সাইবার যে কৌশলের ব্যাপারটা, এটাকে কি সংযোজন করার প্রয়োজনীয়তা অনুভব করেন,
Bangladesh সেনাবাহিনী ইনফরমেশন কালেকশন করার জন্য আমরা ইউএভি কালেকশন আমাদের আমাদের ইয়াতে সেনাবাহিনীতে সংযোজিত হয়েছে এবং ইউএভির মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন ইনফরমেশন যেগুলো দুর্গম এলাকায় বা ইনএক্সেস ইনঅ্যাক্সেসিবল জায়গায় যে ইনফরমেশনগুলো দরকার সেগুলো কিন্তু আমরা কালেকশন করতে পারছি এবং ইনফরমেশনগুলো প্রসেস করে আমরা আমাদের প্রয়োজনীয় যেই ডাটাগুলো আমাদের গ্রাউন্ডে যারা কাজ করে তাদেরকে কিন্তু আমরা সময় মতো সরবরাহ করতে পারছি। সাইবার সিকিউরিটির কথা যেটা বলেছেন, এর জন্য আমাদের ইউনিট যারা আছে, সাইবার সিকিউরিটি ইউনিট যারা আমাদের আছে, তারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। আমাদের লোকজনকে, আমাদের সেনাবাহিনীর সদস্যদেরকে তারা এই ব্যাপারটাতে অ্যাওয়্যার করছে, যাতে করে তারা এই কোনো ইনফরমেশন যাতে আমাদের থেকে বাইরে চলে না যায় এবং এটা যাতে আমাদের মধ্যে তথ্যের নিরাপত্তার কথা আমরা সবসময় বলি, ব্যক্তি বস্তু সেটা প্রোটেক্ট করা, আমরা প্রতিনিয়ত ব্যক্তি, বস্তু এবং তথ্যের নিরাপত্তার কথা বলি।
সেটাকে প্রোটেক্ট করা?
অতএব তথ্যের নিরাপত্তাটাই সাইবার সিকিউরিটির একটা অংশ। আমরা চেষ্টা করি যে বর্তমান বিশ্বে যে সমস্ত টেকনোলজিগুলো বিদ্যমান আছে সেই টেকনোলজির সাথে এক পারে থাকার জন্য আমরা সবসময় চেষ্টা করি।
এখন তো আমরা জানি যে বৈশ্বিক সকল পরিস্থিতি পরিবর্তন হয়ে গেছে। বিশ্বের অন্য জায়গা থেকে আমরা কোনো বিচ্ছিন্ন কোনো দ্বীপ নই। সেই জায়গায় আপনি কিভাবে মনে করেন যে বাংলাদেশকে আস্তে আস্তে মানে একটা নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে এই আমরা এই জায়গায় যেতে পারলে আমরা আমরা আমাদের নিজেদেরকে সিকিউর করতে পারবো?
আপনি যেটা বলতে চেয়েছেন যে আমাদের সামরিক বাহিনী, স্পেশালি আমি যদি নৌবাহিনীর কথা বলি, নৌবাহিনীকে অন্যান্য বাহিনীর সাথে এক পারে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো, আমাদের বিভিন্ন বাহিনীর রিকোয়ারমেন্ট অনুযায়ী বা আমাদের প্রয়োজনীয়তা অনুযায়ী আমাদের কার কার কি থাকা উচিত, এটার একটা ধারণা আমরা আগে তৈরি করে নিয়েছি এবং ওই ধারণার উপরে বেস করে আমরা প্রত্যেকটা বাহিনী তাদের সে অ্যাসেট অ্যাকুইজিশন বলি, আমরা আমাদের ক্যাপাসিটি এনহ্যান্সমেন্ট বলি, আমাদের ম্যান পাওয়ার ডেভেলপমেন্ট নিয়ে আমাদের এই চলমান প্রক্রিয়াটা সবসময় চলে যাচ্ছে এবং আমরা ওই রূপকল্পকে মাথায় রেখে আমাদের কন্টিনিউয়াস ডেভেলপমেন্টটা আমরা করতেছি এবং আমরা এটাকে মনিটর করার চেষ্টা করতেছি। এতে করে যেটা হচ্ছে, আমরা সামগ্রিকভাবে আমাদের টোটাল ক্যাপাসিটিটা আমরা সবসময় দেখতে পারি আমরা কোন লেভেল থেকে আমরা কোন লেভেলে উন্নীত হচ্ছি। ডিজিটাল ওয়ার্ল্ডে সত্যিকার অর্থে আগে যে আমাদের মিলিটারি ট্র্যাডিশনাল যে যুদ্ধ ছিল, এই যুদ্ধের চেয়ে এখন সাইবার ওয়ার্ল্ডটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো সাইবারের সাথে আমাদের এআই টেকনোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আমাদের ব্লক চেন, অনেক কিছু আমাদের জড়িত এবং এই টেকনোলজিগুলি সম্পূর্ণ নতুন। এটা এর আগে আমাদের জেনারেশন বা আগে ট্রেডিশনাল ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার্ল্ডে, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার্ল্ডে এগুলি ছিল না।
ছিল না।
এটা এই নতুন টেকনোলজি আসার কারণে আমাদের লোকজনকেও অনেক বেশি শিক্ষিত করার জন্য আমাদের চেষ্টা নেওয়া লাগতেছে।
হ্যাঁ, সেজন্য তো আপনাদের নিশ্চয়ই একটা প্রশিক্ষণ পরিকল্পনা আছে।
আমাদের একটা প্রশিক্ষণ পরিকল্পনা আছে এবং আমরা এই টেকনোলজিগুলি অ্যাডপ্ট করার জন্য হায়ার ইন্টেলেকচুয়াল লেভেলের লোকজন আমাদের প্রয়োজন হচ্ছে। আগে মিলিটারিতে আমরা যেই ধ্যান ধারণার উপরে আমরা লোকজন রিক্রুট করতাম, এখন আমাদের আরও হায়ার আইকিউ লেভেলের লোকজন কিন্তু আমাদের নেওয়া লাগতেছে, because নতুন যে টেকনোলজিগুলি আসতেছে, ইউএভি স্পেশালি যে ডিজিটাল ওয়ার্ল্ডের এআই, এইসব টেকনোলজি হ্যান্ডেল করার জন্য আমাদের we need better man power. Cyber security related যে ইস্যুটা, এটা সব বাহিনীর জন্যই সেম। এটা নিয়ে আমি নৌবাহিনীর তথ্য প্রযুক্তি পরিদপ্তরের পরিচালক ছিলাম। সো আমি আমি দেখেছি তিন বাহিনীতে আমাদের অলরেডি সশস্ত্র বাহিনীর এটার জন্য সাইবার সিকিউরিটির একটা আমাদের ডক্ট্রিন আমাদের তৈরি করা আছে। ওই অনুযায়ী কিন্তু আমরা প্রত্যেকটা বাহিনী আলাদাভাবে ইন্টারনেট সিস্টেমে আমরা কানেক্টেড হয়ে আমাদের যে তথ্য এটাকে নিরাপদ করার চেষ্টা করতেছি এবং আমরা এই তিন বাহিনীর মধ্যে একটা কোঅর্ডিনেশনের মাধ্যমে আমরা এই টোটাল ডিজিটাল ওয়ার্ল্ড থেকে কিভাবে আমাদের সিস্টেমগুলিকে হ্যাকিং থেকে দূরে রাখা যায়, কিভাবে আমরা সেফ থাকা যায়, এজন্য প্রতিনিয়ত আমরা তিন বাহিনী মিলেমিশে জয়েন্ট যে এফোর্ট, এফোর্টের মাধ্যমে কিন্তু আমরা কাজ করতেছি।
বাংলাদেশের যে সমুদ্র সীমার যে ব্যাপারটা এবং এর বাইরেও আমাদের সম্পদের প্রতি, আমাদের সম্পদটা যাতে আমরা রক্ষা করতে পারি, এটার এটার মূল দায়িত্বে তো নিশ্চয়ই বাংলাদেশ নৌবাহিনী। আমাদের এই সম্পদটাকে, বাংলাদেশের সম্পদটাকে কাজে লাগিয়ে বাংলাদেশের মানুষের, জনগণের পক্ষে আমরা এগুলো ব্যবহার করতে পারি, দেশের উন্নয়নের জন্য ব্যবহার করতে পারি এবং আমাদের সশস্ত্র বাহিনীর উন্নয়নের জন্য ব্যবহার করতে পারি।
নৌবাহিনীর প্রধান কাজ হচ্ছে যে দেশের ইকোনমি যেটা আছে, ইকোনমিটাকে, ইকোনমিক লাইফলাইন হচ্ছে আমাদের দেশের পোর্টগুলি, বন্দর, তিনটা বন্দর আমাদের মোংলা, আমাদের পায়রা, আমাদের চট্টগ্রাম। এই বন্দরের বিদেশ থেকে জাহাজ আমাদের পণ্য নিয়ে আমাদের দেশে আসে এবং আমাদের দেশের টোটাল লজিস্টিক চেইনটাকে সচল রাখে। নৌবাহিনীর প্রধান কাজ হচ্ছে যে এই যে জাহাজগুলি যে বিদেশ থেকে আসে, এটা যে সি লাইন অফ কমিউনিকেশন, এটাকে প্রোটেক্ট করা, সো that প্রত্যেকটা বাইরে থেকে যে জাহাজগুলি আসে এগুলি নিরাপদে আমাদের দেশে আসতে পারে এবং নিরাপদে আমাদের দেশে পণ্য খালাস করে অথবা আমাদের পণ্য নিয়ে যেন এক দেশ থেকে আরেক দেশে যেতে পারে। সো এই সিকিউরিটিটা সবসময় নৌবাহিনী দিচ্ছে। এটা বড় ধরনের একটা ইকোনমিক অ্যাক্টিভিটিস। সাথে আপনি জেনে থাকবেন যে এখন আমাদের ব্লু ইকোনমি একটা কনসেপ্ট তৈরি হয়েছে। ব্লু ইকোনমির মাধ্যমে আমরা আমাদের বিভিন্ন ধরনের সমুদ্র সম্পদ আহরণ, আমাদের পর্যটন, তারপরে আমাদের যে সিসমিক সার্ভে, অনেক ধরনের অ্যাক্টিভিটিস, আমাদের এলএনজি ইম্পোর্ট, অনেক ধরনের আমাদের যে নতুন নতুন পোর্ট হচ্ছে, এসব কিছুতেই কিন্তু ব্লু ইকোনমির একটা সম্পৃক্ততা রয়েছে। সো এই টোটাল ইকোনমিক অ্যান্ড অ্যাক্টিভিটি যেগুলি সমুদ্রে হচ্ছে, এই অ্যাক্টিভিটিসগুলিকে প্রোটেক্ট করার জন্য নৌবাহিনী টোয়েন্টি ফোর সেভেন কাজ করে যাচ্ছে এবং দুই হাজার সতেরো সাল থেকে অপারেশনটা শুরু হয়েছে, যার নাম হচ্ছে operation blue guard. Operation blue গার্ডের আন্ডারে সবসময় নৌবাহিনীর একটা জাহাজ এবং একটা কন্টিনজেন্ট সমুদ্রে সবসময় মোতায়েন থাকে, শুধুমাত্র ইকোনমিক অ্যাক্টিভিটির সাথে জড়িত যেসব কার্যক্রম চলতেছে এগুলিকে প্রোটেক্ট করার জন্য। সাথে সাথে নৌবাহিনী twenty four seven operation treasure shield, যেটার মাধ্যমে আমাদের সমুদ্র সম্পদ যেটা আছে এটা রক্ষা করার জন্য কাজ করে যাচ্ছে। অপারেশন প্রতিরোধ, এই প্রতিরোধের মাধ্যমে নৌবাহিনী আমাদের যে পোর্ট যেগুলি আছে, পোর্টে যে জাহাজগুলি বিভিন্ন বন্দরে ঢোকার আগে অনেকটা অনেক সময় লম্বা সময় তাকে ওয়েট করতে হয়। তো ওয়েট করার সময় বহির্নোঙরে যেন কোনো ধরনের সে অ্যাটাকের সম্মুখীন না হয়, পাইরেসির সম্মুখীন না হয়, এই জন্য এটাও প্রোটেক্ট করার জন্য অপারেশন প্রতিরোধ। সর্বদা সমুদ্রে আমাদের যত ইকোনমিক অ্যাক্টিভিটিস চলছে, সমন্বিত প্রক্রিয়া চলছে, এগুলি রক্ষা করে যাচ্ছে এবং এই রক্ষার মাধ্যমে আমাদের ইকোনমিক্যাল অ্যাক্টিভিটিসগুলি ক্রমশ আস্তে আস্তে বাড়তেছে এবং সত্যিকার অর্থে এটা আমাদের ইকোনমিকে বড় ধরনের একটা কন্ট্রিবিউশন দিচ্ছে।
এটা একটা সমন্বিত প্রক্রিয়া। Bangladesh যে একটা স্বাধীন সার্বভৌম দেশ এবং বর্তমানের যে বাস্তবতা, কি কি আপনারা ব্যবস্থা নিতে পারেন, কি কি পরিকল্পনা আপনারা গ্রহণ করতে পারেন যাতে সত্যিই আমরা একটা গ্লোবাল পাওয়ারে আমরা মোটামুটি দিকে অগ্রসর হতে পারি।
আমরা যখন আগের বিমানগুলি ফ্লাই করতাম সেগুলি ছিল অ্যানালগ ককপিট, মানে আমাদের বিভিন্ন ইকুইপমেন্টগুলো ছিল অ্যানালগ। এখন আমরা যে আধুনিক যে সমস্ত বিমান আমাদের আছে এবং অন্যান্য রেডার আছে, ডিজিটালাইজড সিস্টেম, এখানে পেশাদায়িত্বর সঙ্গে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হচ্ছে এই ডিজিটাল সিস্টেমের সাথে আমার যে জনবল যারা এটার সাথে এটাকে পরিচালনা করবে, এটাকে রক্ষণাবেক্ষণ করবে, তাদেরকে প্রশিক্ষণ দিয়ে এই তাদেরকে দক্ষ করে তৈরি করা এই নতুন প্ল্যাটফর্মটাকে ব্যবহার করার ক্ষেত্রে। সো পেশাদায়িত্বটাও আমাদের সাথে টেকনোলজি চেঞ্জের সাথেও পেশাদায়িত্বটার এই ডাইমেনশনটা এখন চেঞ্জ হয়ে গিয়েছে। সো এখানেও আমাদের একটা বিগ জাম্প হয়েছে আমি বলবো, যে আমরা যত আধুনিক যন্ত্রপাতি কিনেছি আমাদের এই টেকনোলজির চেঞ্জের কারণে আমাদের দক্ষতাও পরিবর্তনের প্রয়োজন এসেছে। কাজেই এই পেশাদার বাহিনীটা করতে গিয়ে আমাদেরকে আমাদের প্রশিক্ষণের মধ্যে পরিবর্তন নিয়ে আসতে হয়েছে। এটা পাশাপাশি আরও বলবো যে পেশাদারিত্বে শুধুমাত্র আমাদের দেশের ভিতরেই সীমাবদ্ধ না, আমরা অন্য বাহিনীর মতো বিমান বাহিনীও বাংলাদেশের বাইরেও আমরা এই পেশাদারিত্বের পরিচয় দিয়েছি। এবং এটা শুধু আজকেই না, আমি একটা অনেক আগের একটা উদাহরণ দিব। দুই হাজার চার সালে, আজকে থেকে বিশ বছর আগে, Bangladesh বিমান বাহিনী একটি সি ওয়ান থার্টি এবং বেল টোয়েন্টি হেলিকপ্টার পাঠিয়ে আমরা ওখানে আমাদের বিমান এবং আমাদের জনবল দিয়ে আমরা তাদেরকে সাপোর্ট দিয়েছিলাম। সো এটা হলো একটা পেশাদারিত্বের একটা হচ্ছে বড় আমাদের উদাহরণ যে আমরা এই এই লেভেল পর্যন্ত আমাদের পেশাদারিত্ব ছিল। এবং ওই সুনামির পরে শ্রীলঙ্কা এবং মালদ্বীপসে Bangladesh air force was the first responder, যে যারা আমরা ওখানে রেসপন্ড করেছিলাম তাদেরকে সহযোগিতা করার জন্য। এবং এছাড়াও আমরা বিভিন্ন সময় বিভিন্ন দুর্যোগ মোকাবেলায় দেশে এবং দেশের বাইরে আমরা বিমান বাহিনীর অবদান রেখে আসছে, এটা আমরা সবাই জানি।
বাংলাদেশের মানুষ যে Bangladesh দেখতে চান, সেই Bangladesh গঠন বাংলাদেশের নাগরিক হিসাবে তো বটেই, একজন সশস্ত্র বাহিনীর গৌরবময় মানে সদস্য হিসাবে আপনি এবং আপনারা কিভাবে এটাকে এগিয়ে নিয়ে যেতে চান?
Bangladesh সেনাবাহিনী বাংলাদেশের জনগণের একটি আস্থার জায়গা এবং এটা আবারও প্রমাণিত হয়েছে। এবং আপনি দেখেছেন যে এই পাঁচই অগস্টের ঘটনাগুলো ঘটার পর থেকে Bangladesh সেনাবাহিনীর প্রতি যে সমস্ত দায়িত্বগুলো সরকারের পক্ষ থেকে অর্পণ করা হয়েছে, Bangladesh সেনাবাহিনীর প্রতিটি সদস্য পেশাদারিত্বের সাথে এবং নিঃস্বার্থভাবে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সেই দায়িত্বগুলো পালন করার জন্য চেষ্টা করছে। আপনি দেখছেন যে দেশের আইনশৃঙ্খলা রক্ষায় যে পুলিশ বাহিনীর কাজ করার কথা ছিল, সেটার জন্য যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে তাদের অনুপস্থিতিতে সেই বিশাল দায়িত্ব Bangladesh সেনাবাহিনীর সদস্যরা, যদিও তারা সেই প্রশিক্ষণে প্রশিক্ষিত না, তারপরও দেশের বৃহত্তর স্বার্থে Bangladesh সেনাবাহিনীর প্রতিটি সদস্য সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী রক্ষা করার যে বেসিক যে কাজটা, সেই কাজটা করে যাচ্ছে। বাংলাদেশের মানুষ যে Bangladesh দেখতে চায়, তো সকলের সহযোগিতায় Bangladesh সেনাবাহিনীর প্রতিটি সদস্য দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে তাদের যে দায়িত্ব আছে সেই দায়িত্ব পালন করার জন্য একনিষ্ঠভাবে কাজ করে যাবে।
তরুণ প্রজন্মের চিন্তা চেতনাকে, তাদের এটাকেও তো আমাদেরকে অ্যাকোমোডেট করতে হবে।
তরুণ প্রজন্মকে কিভাবে আমরা সম্পৃক্ত করতে পারি? আপনি জানেন যে আমাদের সামরিক বাহিনীতে আমাদের যে অফিসার যারা আমাদের এইচএসসি পরীক্ষার পরে আমাদের সামরিক বাহিনীতে অফিসার হিসেবে এবং আমাদের সৈনিক লেভেলে আমাদের এসএসসি পরীক্ষার পরে আমরা কিন্তু রিক্রুট করি। এরা যারা অফিসার এবং সৈনিক, একটা এইচএসসি আর একটা এসএসসি, তো এরা জয়েন করার পর এরা কিন্তু টকবগে তরুণ, আমরাও তরুণ হিসাবে একসময় জয়েন করেছি।
এটা হচ্ছে অফিসার লেভেলে সৈনিক।
সো এই তরুণদের মাধ্যমে সেনা বা সশস্ত্র বাহিনীর একটা বড় অংশ পরিচালিত হয়। সো প্রতিনিয়ত এদেরকে ড্রাইভ করা, এদেরকে অ্যাকোমোডেট করা এবং এদেরকে উজ্জীবিত করা, এটা সামরিক বাহিনীতে সবসময় চলতে থাকে। আমি মনে করি যে এইটাই আমাদের সত্যিকার অর্থে শক্ত ম্যান পাওয়ার তৈরি করার জন্য এটাই সবচেয়ে বড় মাধ্যম। পৃথিবীর অনেক দেশে আছে যেখানে কম্পালসারি মিলিটারি ট্রেনিংয়ের ব্যবস্থা আছে শুধুমাত্র এই পজিটিভ মোটিভেশন এবং কর্মস্পৃহা তৈরি করার জন্য। যে তাদের যে জ্ঞান, যে প্রশিক্ষণ, প্রশিক্ষণলব্ধ যে জ্ঞানটা, এটা শুধুমাত্র অনেক সময় তার মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটা তার ফ্যামিলিতে, তার সোসাইটিতে কিন্তু অনেক ক্ষেত্রে অবদান রাখে এবং বৃহৎ আকারে এটা আমি মনে করি যে সামরিক বাহিনীর এই যে ম্যান পাওয়ার ডেভেলপমেন্ট যে প্রক্রিয়াটা, এটা আমাদের সমাজকে একটা উন্নত, একটা আধুনিক এবং একটা প্রগতিশীল সমাজ ব্যবস্থা তৈরি করতে সবসময় হেল্প করে।
দেশ গঠনে আপনি কীভাবে মনে করেন যে আমাদের এখন যেই আমরা এখন দুই হাজার চব্বিশে আছি, Bangladesh এর স্বাধীনতা অর্জিত হয়েছিল উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর, আমরা একটা দীর্ঘ পথ পাড়ি দিয়েছি, আমাদেরকে অনেক দূরে যেতে হবে। সেই দূরে যাওয়ার জন্য Bangladesh বিশ্বের মানচিত্রে যাতে সত্যিকারের একটি মর্যাদাকর রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে,
আমরা অগাস্টে সশস্ত্র বাহিনীর যে আমরা রোল দেখেছি, আমাদের, আমি এটা আজকে গর্ব নিয়ে বলতে পারি, জনগণ এই সশস্ত্র বাহিনীকে দেখতে চায়, যারা Bangladesh এর প্রয়োজনে, জাতীয় প্রয়োজনে সশস্ত্র বাহিনী যে কোনো মূল্যে এই এই জনগণের পাশেই দাঁড়াবে।
ভূমিকা পালন করতে পারে। এক্স্যাক্টলি।
যেখানে কোনো অন্যায়কে কেউ প্রশ্রয় যেমন দিতে চায়নি, সশস্ত্র বাহিনী সে অন্যায়ের পথ বেছে নেয়নি, সশস্ত্র বাহিনী সে ন্যায়ের পথেই ছিল এবং যার ফলে আজকে আমরা আবার নতুন করে স্বাধীনতা পেয়েছি। এই লক্ষ্যই আমাদের স্থির করতে হবে যে ভবিষ্যতে আমরা এই জেনারেশন আমাদেরকে যারা শিক্ষা দিয়েছে সেখান থেকে আমাদের এগিয়ে যাওয়ার পথ বেছে নিতে হবে। আমরা আমাদের নতুন প্রজন্ম যারা সশস্ত্র বাহিনীর সদস্য হিসাবে আমাদের আমরা যাদেরকে রিক্রুট করছি তাদেরকে আমাদেরকে ওইভাবে প্রশিক্ষণ দিতে হবে এবং ওই লক্ষ্য নিয়ে আমরা সামনে এগিয়ে যাব এবং আমি দৃঢ় বিশ্বাস রাখি যে আমরা ভবিষ্যতে আমরা আরও অনেক এগিয়ে যেতে পারবো।
Bangladesh সশস্ত্র বাহিনী দিবসের বিশেষ আয়োজনে আমাদের যে তিনজন আমন্ত্রিত অতিথি এখানে এসেছেন, আমি ওনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। সুপ্রিয় দর্শক, আমরা আজকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে যে বিশেষ আয়োজনের ব্যবস্থা করেছি, সেই আয়োজনে আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে ধন্যবাদ।